কেমন আছেন সবাই? চলে এসেছি আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সকালে জলখাবার বানাচ্ছি। এখন জলখাবার আমি বানাচ্ছি। প্রথমে আমি ময়দা মেখে নিয়েছি। আজকে আমি ছাতুর কচুরি বানাবো। তরকারিটা আমার আগে থেকেই বানানো হয়ে গেছে। আমি ছাতুর পুরটা আগে বানিয়ে নিই। দেখুন আমি কী কী দিয়ে পুর বানাই। আমি 2 চামচ ছাতু নিয়ে নেব, একটু বেশি করেই নেব, অনেকটাই রয়েছে এখানে। আমার আগের থেকে পেঁয়াজ রসুন পেস্ট করা ছিল। পেঁয়াজ দেবেন, রসুন দেবেন, আদা দেবেন, দিয়ে ভালো করে মাখবেন। সাথে লেবু থাকলে আরও ভালো হবে। এই দেখুন এখানে আমার পেস্ট করা ছিল আদা রসুন। আমি এটাকে ভালো করে মেখে নেব। সাথে আরেকটুখানি জল দেবেন। জলটা নিয়ে আসি। আবার জল নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। লবণও দেওয়া ছিল আমার। এটা আমি ভালো করে একটুখানি মেখে নিই। এই দেখুন এটা আমি ভালো করে মেখে নিয়েছি এরকমভাবে, এরকম একটুখানি মাখা মাখা টাইপের মেখে নিয়েছি। এবার আমি এগুলো একটু পুর ভরবো। এই যে লেচি করা ছিল, আমি এবার এটার মধ্যে একটু একটু করে পুর ভরবো। আপনাদের যতটা লাগবে ওরকমভাবেই ভরে নেবেন পুর। এইভাবে আমি সবকটা পুর ভরে নেব। এখানে আমার সব লেচি কাটা হয়ে গেছে। আমি পুরগুলো ভালো করে ঢুকিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে তারপরে আমি এগুলো একটু ভেজে নেবো। তো চলুন আমি আগে কড়াইটা বসিয়ে নিই। করে বেলে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়েছি গরম হতে। কড়াইতে আমি দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে নিক। এটা এবার আমি ছেড়ে দিচ্ছি কড়াইতে। কড়াইটা আমার ছোট হয়ে গিয়েছে, এর জন্য ফোলাটা কম হচ্ছে, কিন্তু খুব সুন্দর ফুলবে। দেখুন কত সুন্দর ফুলছে।
এবার আমি সবকটা এরকম করেই ভেজে নেব। আমার এখানে কচুরি একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, হেভি খুব সুন্দর সুন্দর হয়েছে কচুরি। আমি এখানে একটু তরকারি দিয়ে, আমি সয়াবিন আলুর তরকারি করেছি, আমার সাথে দুটো মিষ্টি নিয়ে নিচ্ছি। একা আমি খাবো না এগুলো, আমার বোনও খাবে সাথে। নিয়ে খাওয়া দাওয়া করে চলে আসছি আবার দিনের বেলা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আমার মা বাজারে গেছে, আসুক, তারপর আপনাদের সাথে আমি দুপুরবেলা রেসিপিটাও শেয়ার করব। তো এখন আমি খাওয়া দাওয়া খেয়ে নিই, কারণ আমার মেয়ে উঠে গেছে, কান্না শুরু করে দিয়েছে। তো রাখছি।